চুল বুঝতে পারছো, সবথেকে দামি জিনিস মেয়েদের চুল, তো সেটা দিয়েছি, তো সেখান থেকে আমি যদি কিছু না পাই সত্যি আফসোস হতো। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আমি এই ব্লগটা করেছি শুধুমাত্র তাদের জন্য যারা আমাকে জিজ্ঞেস করছো যে আমি কাটা চুলটা কী করলাম, তারপরে চুলে আমি কি ইউজ করি না করি, তো তাদের জন্য। তো বেশি কথা বলছি না, একদম মেন কথাতে চলে যাচ্ছি। প্রথমে আমি বলছি হচ্ছে পূজা, তোমার উত্তরটাই দিচ্ছি। আর একটা কথা বলি, আমার না কথা বলতে অসুবিধা হচ্ছে, কারণ গালে একটা ভেতরে কিছু একটা হয়েছে, তো এর জন্য কথা বলতে খুব অসুবিধা হয়, ব্যথা হয়। যাই হোক, বলেছি যখন শনিবারে ভিডিওটা করবো, রবিবারে সকালবেলা আপলোড করবো, তো না করলে হয় বলো, তো এর জন্যই। তো পূজা, তোমাকে বলছি আমি কাটা চুলটা কী করলাম। আমার এই কাটা চুলটা আমি হচ্ছে যাদের ক্যান্সার আছে আর কি, ক্যান্সারের জন্য তো মাথা থেকে চুল উঠে যাচ্ছে, সেটা কম বেশি সবাই জানে, তো তাদেরকে আমি ডোনেট করেছি আর চুলটা নিয়েও গেছে। প্রথমে একটা দিদি আমাকে বলেছিল, ফেসবুকে কন্ট্যাক্ট করেছিল, তো সে বলেছিল যে আমাকে কোরিয়ার করে পাঠাতে হবে। তো আমি ওসব জানি না, কোনোদিন এসব করিনি। তো বলেছি যে নেবে সে যেন এসে নিয়ে যায়, আমি কিছু ঝামেলার মধ্যে যেতে পারবো না। তো এর জন্য আমি সেই দিদিকে না বলেছি, কারণ ওই কোরিয়ার করতে কী করতে লাগে আমি তো কিছু জানি না দেখে। তো তারপরে আমাকে ইনস্টাগ্রামে কে মেসেজ করেছে সেটা আমি জানি না, কোনো দাদা বা কোনো দিদি কে হবে আমার সত্যি ধারণা নেই, শুধু জাস্ট মেসেজে কথা বলেছি, বলেছে চুলটা নেবে আর এসে নিয়ে যাবে। তো আমি তাকে দেখিও নি, যেমন ফেসবুকে তার প্রোফাইল দেখে বুঝলাম সে একজন দিদি ছিল, তো ইনস্টাগ্রামেরটা আমি জানি না কে ছিল সে। তো সেই সমস্ত কিছু করেছে, কোরিয়ার টুরিয়ার যা যা করতে লাগবে, শুধু এসে নিয়ে গেছে চুলটা। তো এর জন্য আমি সে দিদিকে দিতে পারিনি, কারণ আমি ওসব জানি না কী করে কী করবো, অত ঝামেলার মধ্যে আমি যেতে চাইনি। এবার চুলটা তো আমি কাটবো অনেক দিন আগেই বলেছিলাম, কিন্তু যখন মানে এর আগেও চুল কাটবো বলেছিলাম, তখনও দেখি অনেকে বলে যে ক্যান্সারের পেশেন্টদের চুলটা দিলে ভালো হবে। তারপরে কোথাও একটা আমি ভাবলাম যে মানুষের জন্য তো জীবনে কোনোদিন কিছু করতে পারবো বলে মনে হয় না, কারণ ভগবান আমাকে সেরকম দুহাত ভরে দেয়নি যে ইচ্ছে থাকলেও করতে পারবো, এরকম কোনো জানি না। তো কিছু না পারি এই জিনিসটা ঠিক পারবো, ভগবান এই জিনিসটা দিয়েছে, এত বড় বড় চুল যেহেতু বানিয়েছি, তো চুলটা কেটে শুধু ফেলে দেবো, তার থেকে ভালো যদি কাউকে দেই তো যার মাথায় লাগাবে সে অনেক খুশি হবে। তো সেসব ভেবে তারপরে মাকে বললাম যে তাহলে চুলটা যদি কাটবোই তাহলে কাউকে দেই, তাহলে একটু ছোটো হবে চুলটা, তবে তার কাজে লাগবে। তো সেই ভেবে চুলটা কাটা।
এরপরে দেখছি অনেকে আমাকে কমেন্ট করছে আমার লম্বা চুলের জন্য ভিডিও দেখে, চুল কেটে ফেলেছি এই জন্য নাকি দেখবে না। তো যাই হোক, সেটা তার ব্যাপার, আমি সেখানে জোর করতে পারি না। কারণ আমি চুল কেটে যদি আজকে বিক্রি করতাম তাহলে হয়তো অনেকগুলো টাকা পেতাম। আমাকে এরকমও অনেকে মেসেজ করেছে চুলটা দাও, এত টাকা দেবো এত টাকা দেবো, এমনকি তোমরা দেখবে ইউটিউবেও কমেন্টও করেছে, ফেসবুকেও। কিন্তু আমি ভাবলাম যে চুলটা কেটে টাকা মানে দিয়ে টাকা নেওয়ার থেকে বেশি ভালো কারো প্রয়োজনে কাজে লাগুক, যে হচ্ছে মাথায় লাগাতে পারবে, তার নতুন একটা জীবন শুরু হবে। মানে মাথায় চুল না থাকাটা ভীষণ কষ্টের একটা মেয়েদের, তো এই আর কি। তো এর জন্যেই আমি বিক্রি না করে চুলটা আমি ডোনেট করেছি। তবে আমি হচ্ছে যাদেরকে দিয়েছি তাদেরকে বলেছিলাম যে আমি যে চুলটা দিচ্ছি তাতে আমি কি পাবো, কারণ আমি এই যে চুলটা দিচ্ছি কিছু না পেলে তো আমার সত্যি খুবই কষ্ট হবে। তখন আমাকে বলেছে যে একটা সার্টিফিকেট দেবে, তো এটাতেই আমি অনেক খুশি। আমি একটা কিছু দিয়েছি কাউকে। চুল বুঝতে পারছো সবথেকে দামি জিনিস মেয়েদের চুল, তো সেটা দিয়েছি, তো সেখান থেকে আমি যদি কিছু না পাই সত্যি আফসোস হতো। তো এর জন্য বলেছে আমাকে সার্টিফিকেট দেবে হেয়ার ডোনেট করার জন্য। তো ওটা শুনে আমি ভীষণ খুশি। তো বলেছে কয়েকদিন টাইম লাগবে, তো দেখা যাক, তখন মানে হাতে পেলে তোমাদেরকে জানাবো। তো এটা পূজা তোমার কোয়েশ্চেনের উত্তর। তাছাড়া আরও অনেকেই আমাকে এই কমেন্ট করেছে চুলটা কী করলাম, চুলটা নেবে, এই ওই চুলটা কী করেছি না কী করেছি, অনেকে এরকম কমেন্ট করেছে অন্যান্য ভিডিওতে। যে কটা ভিডিও মানে কমেন্ট আমার মনে আছে সে করে উত্তর দিলাম একবারে একটাতে। আর এরপরে হচ্ছে একজন আমাকে কমেন্ট করেছে, শুভ শুভ ইউটিউবে কমেন্ট করেছে যে আমার হচ্ছে যেহেতু আমাকে সবসময় লম্বা চুলে দেখেছে সবাই, তবে আগে কিন্তু আমি শর্ট মানে চুলটাই রাখতাম। তো শোনো, বিয়ের পরে এক বছর যেহেতু চুল কাটতে হয় না, তখন আমি অনেক বড় করেছিলাম, তারপরে পুরো লেয়ার কাট করেছিলাম, লম্বা লম্বা চুলটাকে লেয়ার কাট করে নষ্ট হয়ে গেছিলো। তারপরে আমি আস্তে ছোট করতে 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 অনেক কষ্ট করে বড় হয়েছে। এবার যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন তো চুল কাটতে হয় না, তো তখন আমার চুলটা আবার অনেকটা বড় হয়ে গেছিলো। এবার সোনু হওয়ার পরে আমি চুলটা আবার কেটেছিলাম, মানে একটুখানি করে, বেশি না। তো তখন থেকে আমার চুল বড় করা শুরু হয়ে যায়। তো এই জন্য আমি ভাবলাম ঠিক আছে সবসময় তো ছোটো চুল রাখি, এবার বড় করবো। তো ওই বড় করাটা এমন হয়ে গেছে, মানে করতে করতে এতটাই বড় করে ফেলেছি যে চুলের পেছনে মানে বেশি ধ্যান ছিল, নিজের শরীরের দিকে কম। তো চুলটাকে আমি ঠিক যত্ন করতাম কিন্তু নিজেকে করতাম না, যেহেতু একটা ছোটো বাচ্চা আছে। তো এর জন্য ভেবেছি চুলটা কাটবো, তো কেটেছি, দিয়েছি। এবার একজন যে শুভ আমাকে কমেন্ট করেছে সে হচ্ছে যেহেতু চুল আমি ছোটোই করেছি তাহলে আমি যেন বব কাট, বব কাট আমি জানতাম না কী জিনিস, তো ইউটিউবে দেখলাম, তো বব কাটটা করলে আমাকে মানাবে এরকম একটা বলেছে। তো তবে বলেছে কিছুদিন পর তো চুলটা আবার বড় হবেই, হ্যাঁ সে হবে, তবে আমি একজন মা, একটা বাচ্চার মা, আমার মনে হয় না বব কাট আমাদের আমাকে মানাবে। এই এতটুকু চুল আমার নিজেরই লজ্জা লাগবে। আমি এতটুকু করেছি তাই এখন পর্যন্ত অনেকেই আমাকে দেখেনি চুলটা যে এতটা ছোটো আমার। মানে যে জিনিসটা আমি নিজে কমফোর্টেবল মনে করবো না সেটা করে তো লাভ নেই না, এই আর কি। তো এই যে ছোটো করেছি এটাই অনেক, এর থেকে আর কিছু বলো না। আর আমি হচ্ছে আরও কমেন্ট দেখেছি কয়েকজনের, তাদের নামগুলো এখন মনে নেই, কারণ এক একজন একটা ভিডিওতে কমেন্ট করে তো যেন মনে থাকে না অত কিছু। বলেছিল যে আমাকে লেয়ার কাটতে বা ইউ করতে, তো বললাম এই লেয়ার আমি করেছিলাম, সেই চুলটাকে সমান করতে অনেক সময় লাগে। ইউ কাট আমি সারা জীবনই এসে মানে দিয়ে রাখতাম চুলে, সেই ছোটো থেকে বড় হয়ে ধরো ইউ কাটই সারাক্ষণ থাকতো। তো ইউ কাট আর এখন পছন্দ হয় না, এখন এই সমানটাই বেশি ভালো লাগে। আমি step, U, V, layer, feather এগুলো সব কাট করেছি, তো এখন এই সমানটাই আমার বেশি পছন্দ মানে মানে হয়, কারণ আর কোথাও ছোটো বড় নেই, সব চুল সমান, সামনে কয়েকটা চুল ছোটো, এইটা আমার খুব ভালো লাগে, তার জন্য এইভাবে রাখা ছিল চুল নিয়ে এই কটা প্রশ্নের উত্তর। এবার আর একটা সব থেকে মানে বড় কমেন্ট এটা, সাথী মণ্ডল, যবে থেকে আমার ওই হেয়ার কাট ভিডিওটা হয়তো দেখেছে তখন দিয়ে আমার সব লম্বা চুলের ভিডিও দেখেছে হয়তো, এর জন্য তার খুব ভালো লেগেছে আমার চুলগুলো। এরকম অনেকেই কমেন্ট করেছে যে আমার চুলগুলো তাদের খুব ভালো লাগে, সবাইকে thank you. আর বলে আমার না সত্যি কষ্ট হয় এখন যে সবাই এত আমার লম্বা চুল পছন্দ করতো আর আমি কেটে ফেলেছি, মাঝে মধ্যে কষ্ট হয়, কথা বলতে পারছি না, ব্যথা। তো সাথী মণ্ডল তুমি আমাকে বলেছো আমি কি তেল, শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার মাস্ক ব্যবহার করি? তেল, তেলটা বলে আমি হচ্ছে প্যারাশুটের অ্যালোভেরা আর হচ্ছে কোকোনাট অয়েল হয় একটা তেল দেখবে, প্যারাশুটের aloe vera and coconut oil, তো ওটাই আর কি ইউজ করি। আর হচ্ছে শ্যাম্পু কন্ডিশনার, আগে আমি হচ্ছে সানসিল্ক ইউজ করতাম অনেক আগে সেটা, তারপরে ডাব, আর এখন আমি ইউজ করি হচ্ছে ক্লিনিক প্লাস। তো খুব ভালো লাগে ক্লিনিক প্লাস। আর ক্লিনিক প্লাস তো অনেক রকমের আছে, যেটা হচ্ছে ডিম দেওয়া আছে সেটা, তো সেই ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করি। আর কন্ডিশনার যেহেতু ক্লিনিক প্লাসের পাওয়া যায় না যতদূর সম্ভব, এই জন্য আমি কন্ডিশনারটা ডাবের ইউজ করি। তাও আবার কোনটা বলো তো, ডাবের কন্ডিশনার যেটা ডেলি শাইন আছে লেখা, তো সেটা অনেক রকমের শ্যাম্পু হয়, অনেক রকমের কন্ডিশনার হয়। তো আমি ক্লিনিক প্লাস ডিমেরটা ইউজ করি, আর কন্ডিশনার হচ্ছে ডাবের ডেলি শাইন যেটা, সেটা আমি ফ্লিপকার্ট থেকে পুরো বোতল নিয়েছি একটা, তো সেটা। হেয়ার ম্যাক্স, হেয়ার মাস্ক ব্যবহার করি হচ্ছে যখন আমার যেদিন যেটা মনে হয়, যেমন হেনা করি, ঠিক আছে, যেটা হেনা আমি বছরে দুবার করি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি। তবে যেহেতু এখন ছোটো চুল, চেষ্টা করব বছরে দু থেকে চারবার করার। যেমন এই সামনে একদিন করার ইচ্ছা ছিল বলেই কিন্তু আমি কম ইউজ করতাম, কারণ অত বড় চুলে দিতে অনেক লাগে, আর মেন ভারীতে থাকা যায় না তখন। তো সেটা আমি ওই হেনাতে কী কী দিই সেটা তো ভিডিও আপলোড করাই আছে, তো সেটা ইউজ করি। আর একটা ইউজ করি হচ্ছে মাঝে মধ্যে আমি অ্যালোভেরা নিই মাথায়, যেহেতু বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, অনেক মোটা মোটা অ্যালোভেরা, সেটা ইয়ে করে ভালো করে মাথায় এই চুলের গোড়া দিয়ে লাগাই, সেটা ইউজ করি। ওটা লাগানোর ওই দশ পনেরো মিনিট বা বিশ মিনিট বা আধা ঘন্টা পরে আমি শ্যাম্পু করে ফেলি সেটা, ঠিক আছে। আর হচ্ছে মেথি, মেথি ভিজিয়ে ওটাকে পেস্ট করে ওটাও লাগাই মাঝে মধ্যে। তারপরে হচ্ছে পেঁয়াজের রসও লাগাই মাঝে মধ্যে, ঠিক আছে। এত কিছু একটা ভিডিওতে বললে অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা দেখো তবু। তো পেঁয়াজের রসটা আমি কীভাবে লাগাই সেটা ভিডিও আপলোড করা আছে। আর একটা আমি কদিন আগে বানিয়েছি, সেটা হচ্ছে একটা বাড়িতে তেল বানিয়েছি। তো সেই তেলটা মানে আমলকি, অ্যালোভেরা, নারকেল তেল, কালো জিরা, মেথি সব দিয়ে ফুটিয়ে একটা তেল বানিয়েছি। তো সে ভিডিওটাও আপলোড করা আছে, সেটা দিই। আর কি আর কি ইউজ করি, মাঝে মধ্যে মাথায় ডিমও দেওয়া যায়, মাঝে মধ্যে মাথায় কলার পেস্টও দেওয়া যায়, এরকম আমি দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তারপরে হচ্ছে যদি প্রচণ্ড খুশকি হয় তাহলে তোমার লেবুর রস দিতে পারো। তো এই কটা ছিল মানে বাড়িতে, মানে হঠাৎ করে মনে হলে বাড়িতে ব্যবহার মানে বানানো যায় জিনিসটা, তো সেগুলো। আর আগে আমি কিন্তু মাঝে মধ্যে আবার মেহেন্দি পাতা আছে সেগুলো তো বেটে বা পেস্ট করেও লাগাতাম, মানে কাজে দেয়, সত্যি কাজে দেয়। আমি নিজে ব্যবহার করেছি, আমি বুঝি কাজে দেয়। মণ্ডল, তোমার অনেক বড় কমেন্ট, তো এটার উত্তর দিতে দিতে আমার ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে। তারপরে কি বলেছো, পুজোর আগে পরশে হেনা দিই, ঠিক আছে। তো হেনা করার পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলি নাকি হচ্ছে পরে? তো এটা আমি অনেকের কাছে শুনেছি, মানে যখন স্কুলে পড়তাম আমাদের একটা বান্ধবী ছিল, সেও বলেছিল যে ও নাকি হেনা করার পরে সেদিন তেল দেয়, মানে শ্যাম্পু শ্যাম্পু দেয় না, সেদিনকে এমনি জল দিয়ে ধুয়ে তেল দেয়, পরের দিন শ্যাম্পু করে। কিন্তু সত্যি বলতে আমার সেটা ভালো লাগে না। ওতে কি গুণ আছে না আছে সেটা আমি ঠিক জানি না, কারণ আমি সেটা কোনোদিনও করিনি। আমি হেনা করি, তারপরেই এক ঘন্টা কি দেড় ঘন্টা রাখার পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলি, কারণ আমার ওই যে একটা ডিম টিম দেওয়া হয় গন্ধটা আমার ভালো লাগে না। আর শ্যাম্পু না দিলে দেখবে বিছানা জামা কাপড় সমস্ত কিছু ওই হেনার যে কালারটা, লালচে লাল যে কালারটা, তো সেটা বসে যায় জামা কাপড়ে, আমার একদম ভালো লাগে না। আমি মনে করি যেটার গুণ যতটা সেটা ওই কয়েক ঘন্টার মধ্যে হয়ে যাবে, বেশি রাখলেই যে বেশি হবে সেরকম কোনো ব্যাপার না। আর ওটা মনে হয় ক্ষতিই হবে, কেন বলো তো, দেখো হেনা করবে এবার চুলে যদি শ্যাম্পু না করো, যে হেনাতে কত কিছু দেওয়া হয় সেগুলো চুলের মধ্যে তো এইখান দিয়ে তো পুরো লেগে লেগে থাকবে, এবার তাতে তো চুলটা ড্যামেজই হওয়ার সম্ভাবনা বেশি আমার যতদূর মনে হয়। কারণ শ্যাম্পু দিলে সমস্তটা ধুয়ে যাবে, এতে চুলটা ভালো থাকবে। আমার এই জিনিসটা মনে হয়, তোমাদের সবার তো এক মনে নাও হতে পারে, তাই না? এই জন্য আমি শ্যাম্পু সেদিনটাই করি, আবার সেদিনকেই হচ্ছে হেয়ার সিরামটা আমি ইউজ করি। তেল দিলে কদিন পরে দিই। ছিল হচ্ছে আমি মাথায় তিন সপ্তাহে কয়দিন তেল দিই, তেল দিয়ে কদিন রাখি, এ ব্যাপারটা। তো আমি হচ্ছে সপ্তাহে তেল দিই বলতে সপ্তাহে দুদিনই তেল দিই, দুদিন তেল দিই। ধরো আজকে রাত্রে যদি তেল দিই, পরের দিন সকালবেলা শ্যাম্পু করে ফেলি। যদি একটা টাইম থাকে, যদি কোথাও যাওয়ার না থাকে তাহলে আজকে রাত্রে দিয়ে পরের দিন সকালে শ্যাম্পু করি, বা কখনো একদিন রেখেও দিই। ধরো আজকে রাত্রে দিলাম, কালকে শ্যাম্পু করবো না, পরের দিন করবো, এরকমটা মাঝে মধ্যে করি। আবার মাঝে মধ্যে ধরো তেল কদিন থেকে দেওয়া হচ্ছে না, মানে মনেই থাকছে না, তো তেলটা দেবো, দিয়ে আধ ঘন্টা বা এক ঘন্টা বা দু ঘন্টা রাখবো, তারপরেও শ্যাম্পু করি। তেল দিয়ে দেখবি কোথাও যেতে ইচ্ছা করে না, এর জন্য। তো আশা করি তোমার তিনজন যে আমাকে কমেন্টগুলো করেছিল উত্তর দিয়েছি, আরও এর থেকেও বেশি উত্তর দিয়েছি, কারণ কয়েকজন আমাকে মানে অন্য অন্য জায়গায়ও কমেন্ট করো, তো সেগুলো আমি মানে একটু একটু যা মনে আছে সেগুলোর উত্তর দিলাম। অনেকে বিজু বলে একজন কমেন্ট করে চুলগুলো কে নিয়ে গেল, চুলগুলো হচ্ছে কে নিয়ে এসেছে ঠিক জানি না, তবে এক কোরিয়ারের মাধ্যমে পাঠানো হয়েছে, তাই সব ব্যবস্থা করে দিয়েছে, তবে সেটা কোনো ভালো কাজেই লাগবে বলেই দিলাম। সেল করলাম না ডোনেট করলাম, তো সেটাও বলে দিয়েছি, আমি হচ্ছে ডোনেট করেছি, সেল করিনি। অরূপ রক আমাকে বলেছে এক ফুট কেন, পুরো চুলটাই দিয়ে দাও, দিয়ে ন্যাড়া হয়ে যাও। আমি কি মানে কি বলবো, এমনি এমনি তো চুলটা এত ছোটো করিনি, ভালোর জন্যই করেছি, কারোর লাগবে বলেই। তো চলো, আশা করি তোমাদের সবার কমেন্টের উত্তর আমি দিয়েছি। তো তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে নতুন একটি ব্লগে, সে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।